আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকের এখনকার আলোচনার বিষয় হলো শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন। এক বছর হয়ে গেছে দেশ ছেড়ে তিনি ভারতে আছেন। ইতিপূর্বে তার দেশে ফেরা নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন জল্পনা হয়েছে। এমনকি তিনি নিজেও বলেছেন একবার ভিডিও কনফারেন্স করে যে তিনি দেশে ফিরবেন খুব তাড়াতাড়ি, দেশে ফিরে বিচার ব্যবস্থার মুখোমুখি হবেন, দেখিয়ে দেবেন কত ধানে কত চাল। কিন্তু ফেরেননি। নয়াদিল্লির রাজনৈতিক মহলের সূত্র থেকে জানা গেছে, দেশে ফেরার ব্যাপারে ভারত সরকারের সঙ্গে একাধিকবার তিনি কথা বলেছেন। ভারত সরকারকে বলেছেন তার দেশে ফেরার ব্যবস্থা করতে। গোপালগঞ্জের ঘটনায় তিনি এতটাই আবেগতাড়িত হয়ে গিয়েছিলেন যে অজিত দোভালকে বলেছিলেন যে বাঁচেন কিংবা মরেন, যেটাই ঘটুক না কেন তিনি দেশে ফিরবেন। তিনি বাঁচতে চান কিংবা মরতে চান সেটা দেশের মাটিতে। ভারত সরকার রাজি হয়নি। যতক্ষণ না দেশে তার নিরাপত্তা সুনিশ্চিত করতে পারছে তারা, ততক্ষণ ফিরতে দিতে পারে না। এটাই ভারতের স্পষ্ট সিদ্ধান্ত। তাহলে এখন কিসের ভিত্তিতে বলছি দেশে ফেরার আর দেরি নেই শেখ হাসিনার? সেপ্টেম্বরেই ফিরছেন তিনি দেশে। বলছি কারণ এর কিছু স্পষ্ট কারণ আছে। এই কারণগুলো উঠে এসেছে সম্প্রতি, আর এই সব কারণের পেছনে আছে বাংলাদেশের বর্তমান জটিল ভূ রাজনৈতিক পরিস্থিতি। বাংলাদেশের রাজনীতি এখন বাংলাদেশ ঠিক করে না কিংবা বাংলাদেশের ঠিক হয় না, করে বিশ্বের বিবদমান পরাশক্তির দেশগুলো। স্পষ্ট করে বললে একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, অন্যদিকে চীন, ভারত, রাশিয়া। বাংলাদেশ নিয়ে এদের প্রত্যেকের স্বার্থ জড়িত। একদিকে বাংলাদেশে আধিপত্য বিস্তারের চেষ্টা, সেই সঙ্গে একইভাবে চলছে তাদের এই পরাশক্তিদের আন্তর্জাতিক জোটবন্দি। এই জোটবন্দি তৎপরতা এটা তুঙ্গে উঠেছে বাংলাদেশের সংসদীয় নির্বাচন ঘিরে। যে মোহাম্মদ ইউনূস কিছুদিন আগেও নানান টালবাহানায় নির্বাচন পিছিয়ে দিতে চাইছিলেন, সম্ভব হলে কয়েক বছরের জন্য, তিনি হঠাৎই নির্বাচন ফেব্রুয়ারির প্রথম অর্ধে হবে বলে একেবারে ঘোষণা দিয়ে দিলেন। শুধু ঘোষণা দেয়া নয়, নির্বাচন কমিশনকে চিঠিও দিয়ে দিলেন। হঠাৎ তার সিদ্ধান্ত এমনভাবে বদলে গেল কেন?
এর কারণ ইউনূস বাংলাদেশে বর্তমানে এতটাই ধিক্কৃত এক চরিত্র, সেই চরিত্রে পরিণত হয়েছেন যে আমেরিকা তার উপর আর নির্ভর করতে চাইছে না। আমেরিকা মনে করছে ইউনূসকে দিয়ে বাংলাদেশে তার স্বার্থ আর রক্ষিত হবে না, তাকে যত শীঘ্র সম্ভব বিদায় দেয়া ভালো। আর ইউনূস সাহেবও এটা বুঝেছেন এবং বোঝার পর থেকে ভালোই ভালোই চলে যেতে পারলে তিনিও বাঁচেন। এটা বুঝেছেন যত দেরি হবে তত কমে আসবে সেফ এক্সিট প্যাসেজ, নিরাপদে চলে যাওয়ার রাস্তাটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। কিন্তু যাব বললেই তো আর যাওয়া যায় না, দেশটার তো একটা ব্যবস্থা না করে যাবেন কি করে? সেই ব্যবস্থা হলো নির্বাচন করে দিয়ে নতুন সরকারকে ক্ষমতায় বসিয়ে তবে তিনি বিদায় নেবেন। আমেরিকা তার বিভিন্নভাবে সমীক্ষা চালিয়ে দেখেছে যে বাংলাদেশের ভেতরে আমেরিকার বিরোধী যে মনোভাব, সেই মনোভাব এখন তুঙ্গে, এবং আমেরিকার বিরুদ্ধে মনোভাব তুঙ্গে ওঠা মানেই পরবর্তী সরকার যাকে আমেরিকা পছন্দ করে আনবে বলে ঠিক করেছে তাদের ক্ষমতায় আসাটা সম্ভব হবে না। সুতরাং আমেরিকা সেইটা বুঝেই চেষ্টা করছে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে যদি ভোট করা যায় তাহলে নতুন সরকার হবে তাদের। এই নতুন সরকার হিসেবে বাংলার মসনদে কাকে দেখতে বা পেতে চাইছে আমেরিকা? সেই দলটির নাম বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। ঢাকায় স্থিত আমেরিকা দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন লন্ডনে গিয়ে দীর্ঘ মিটিং করেছেন বিএনপির কার্যকরী চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। জ্যাকবসনের আগে গিয়ে মিটিং করে এসেছেন স্বয়ং মোহাম্মদ ইউনূস। ছক একদম পরিষ্কার, তারেক প্রধানমন্ত্রী হবে, বিএনপি ক্ষমতায় বসে আমেরিকার স্বার্থ রক্ষা করবে। কোন স্বার্থ? ওই যে বাংলাদেশে তাদের সৈন্য ঘাঁটি, বিমান ঘাঁটি বসানো, সেন্ট মার্টিনস আইল্যান্ড নিয়ে নেয়া, এই সমস্তগুলো। এতদিন বাংলাদেশে আমেরিকার প্রেসক্রিপশন খুব ভালো চলছিল, কিন্তু এবার আটকে গেছে। আটকে যাওয়ার কারণ বিএনপি এবং জামাতের মধ্যেকার বড়সড় ফাটল।
তাদের জোট তো ভেঙেই গেছে, এখন সম্পর্ক রীতিমতো তিক্ত। কারণ অবশ্যই ক্ষমতার দখলদারি। বাংলাদেশকে কে দখল করবে? এই ফাটলকে চওড়া করে দিচ্ছে চীন। চীনের সঙ্গে ভারত এবং রাশিয়াও। এদের প্রত্যেকের লক্ষ্য আমেরিকা যাতে ঘাঁটি গেড়ে না বসতে পারে বাংলাদেশে। বিএনপি ক্ষমতায় এলে সেটাই হবে। সুতরাং এদের প্রত্যেকের লক্ষ্য আটকাও বিএনপিকে। আর বিএনপিকে এখন আটকাতে গেলে কি করতে হবে? বন্ধ করে দাও নির্বাচন। একই দাবি জামায়াতে ইসলামীর, কারণ এখন ভোট হলে তারা জিতবে না। আর জামাতের সঙ্গে আছে ইউনূসের কিংস পার্টি, এনসিপি, অবশ্য তাদের পুরোটা নয়, তাদের একটা অংশ আমেরিকার সঙ্গে আছে আবার, অর্থাৎ তারা চায় ভোট এখনই হোক। সুতরাং এখানে আছে জামাতের সঙ্গে আছে ইউনূসের কিংস পার্টি, যেটা এনসিপির একটা অংশ। এই ব্যাপারে এদের সঙ্গে আছে চীন, কারণ চীনের কাছে চীনের দরকার ব্যবসা। সুতরাং ব্যবসার প্রয়োজনে যাদেরকে যেই আসুক না কেন তাতে তাদের খুব একটা অসুবিধে নেই। বিএনপির সাথেও অসুবিধে ছিল না, কিন্তু বিএনপি মানেই এখন হয়ে গেছে আমেরিকার পক্ষের, সুতরাং তার বিরুদ্ধে চীন। ভারত এই রাজনীতিতে নেই, সে ভোট চায়, নিশ্চয়ই ভোট চায়, খুব তাড়াতাড়ি হোক ভোট, এটাও চায়, কিন্তু তার সাফ কথা আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করা চলবে না। এটা আবার আমেরিকা চায় না, বিএনপি চায় না, এবং জামাত এনসিপি কেউ চায় না যে আওয়ামী লীগ আসুক। এই জায়গায় দাঁড়িয়ে আছে এখন বাংলাদেশ। এই পরিস্থিতিতে কোন দিকে যেতে পারে আগামী দিন? এই সপ্তাহে শুরু হচ্ছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিট। সেখানে যাচ্ছেন মোদি এবং রুশ প্রেসিডেন্ট পুতিন। বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে সামিটের সাইড লাইনে আলোচনা যে হবেই, এটা বলা বাহুল্য। এটা।